থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বুকের মাঝতরে ভাবনা কেমন করে, প্রভু তুমি গাও গো তোমার হাবিবের শান। কেন মানবের তরে ফতুয়াদের কান কথা ধরে সমাজ আজ ভুল পথে নৌকা বায়। মানব সমাজ সত্য পেয়েও অন্যকে করেছে ভক্তি, তুমি যদি না দাও ঠাঁই, পাবো না আমরা মুক্তি। ভাগ্য তোমার খেলা, ষড়রিপুর তাড়নায় আমরা কি তা চিনি? কালবেতে তোমার দেখা সম্ভবপর হয়, এই কথাটা জানবার মতো আছে কয়জনায়? বিশ্ব তুমি দাও গো ছড়িয়ে তোমার অলি বন্ধুর চরণ, তাহলে এই সমাজ হবে যে শোধন। আসলে এই আমরা ছয় রিপুর তাড়নায় বিভিন্ন পাপাচার, কামাচার, স্বৈরাচার, ব্যভিচার, লুণ্ঠন, লুটেপুটে বিভিন্ন ইটিসির কাজে লিপ্ত হয়ে থাকি। আমাদের মনুষ্যত্ব যদি থাকতো, তাহলে আমরা অন্যায় অবিচার করতাম না। সেটার উদ্দেশ্য নিয়ে আজকের এই কবিতাটুকু। ধন্যবাদ আপনাদের সবাইকে।